যাবে আর কি, হয়ে যাবে। এই যদি BNP নির্বাচনে না আসে তাহলে বাতিল, আর বাতিল হলে BNP হবে, তাহলে পরে এই সরকারি দলের লোকজনের এত মাথা ব্যথা কোথায়? আসতেই হবে এবং বাতিল হয়েই যাইবে। আবার কি এই সরকারের অধীনেই নির্বাচন করতে হবে, প্রধানমন্ত্রীর অধীনেই নির্বাচন করতে হবে, BNP আসবেই, কোনো সন্দেহ নাই আর কি। এখন কেন BNP আসবে না না আসবে সেটা বিএনপির নিজস্ব ব্যাপার। BNP একটা গণতান্ত্রিক দল, গণতান্ত্রিক রাজনীতি বিশ্বাস করে। এখন BNP ন্যাচারালি তারা নির্বাচন হলে সেই নির্বাচনে পার্টিসিপেট অবশ্যই করবে, কিন্তু সেখানে কেন বলা হচ্ছে যে আপনাদেরকে বাইনা টাইনা হলেও আমরা নির্বাচনে আনবো, তার কারণ এই যদি আপনারা নাই আসেন তাহলে কিন্তু আপনাদের সব বাতিল হয়ে যাবে। এখন আমি একটা জিনিস বলতে চাই, এরকম যদি বাতিল হয়েই যায় তাহলে পরে ওই যে জাসদরা আপনার এই দুইবার নির্বাচন মশাল নিয়ে করলেন না, করলেন কি নিয়ে? নৌকা নিয়ে। মেনন সাহেব তার হাতুড়ি নিয়ে করলেন না, করলেন নৌকা নিয়ে, তাও তো দুইবার ইলেকশন করলেন, তাদেরটা কি হবে? সেই কারণে আমি আবার এর মধ্যে আবার শুনলাম আমাদের স্ট্যান্ডিং কমিটির সদস্য মোশাররফ সাহেব বললেন যে আরে বিএনপির যদি বাতিল হয়ে যায় তাহলে কারোটাই থাকবে না। এখন স্বাধীন মালিক সাহেব এখানে আছেন, উনি আমি জানি না যে সংবিধান বড় আর এই না এই যে সমস্ত কথাবার্তা বলা হচ্ছে এইগুলো বড়। তারপরেও কথাটা হচ্ছে সংবিধানের মধ্যে যদি থাকে অনেক কিছুই, সংবিধানও জনগণের জন্য, আইনও যে জনগণের জন্য, আর যে বিধিবিধান সবই জনগণের জন্য, তো কোনোটাই তো বাইবেল না। এইটা জনগণের প্রয়োজনে, গণতন্ত্রের প্রয়োজনে, দেশের প্রয়োজনে অনেক কিছুই করা যায়
না, কিন্তু আমরা যখন আলোচনাতে শুরুতে বলছি যে BNP কে ছাড়া আর একটা এই নির্বাচন, জাতীয় নির্বাচন হওয়াটা বাংলাদেশে কত, ফলে বিএনপির অভ্যন্তরীণ বিষয় একেবারে বিএনপির অভ্যন্তরীণ নয়।
না। সেটা এত সকালেই এত এত মানে ভোরবেলায় কেন সন্ধ্যাবেলার ওয়াজ করা হচ্ছে? হ্যাঁ, ভোরের ওয়াজ ভোরে থাকবে, যে ফজরের নামাজ পড়তে হবে, ফজরের নামাজ পড়ে কি করতে হবে না করতে হবে সেটা তো ভোরবেলার কথা হবে, সন্ধ্যার বেলায় কি দোয়া পড়তে হবে সেটা তো সন্ধ্যার বেলার ব্যাপার। কিন্তু আমার যেন কেন মনে হচ্ছে সরকারি দল এই কি যেন একটা করতে চায়, তাদের মনের মধ্যে কি যেন একটা ভাব আছে। এইটা ওই যে বলে না যে কথাবার্তার মধ্যে ফুটে ওঠে সবকিছু। এখন আমি এটা বুঝতে পারতেছি না যে কেন তারা এত ব্যস্ত হয়ে গেছে বিএনপির কি নিয়ে, ওই যে আরে কি জানি ল্যাঙ্গুয়েজটা, যে নিবন্ধন বাতিল হয়ে যাবে, নিবন্ধন বাতিল হয়ে যাবে, বেঁধে দিতেছি। এখন তোমাকে ঝাঁপ দিতেই হবে, তুমি যদি ঝাঁপ না দাও তাহলে পরে তোমাকে পিছন দিক থেকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হবে। তাই BNP র একটা এরকম একটা অবস্থার মধ্যে ফেলে দিয়েছে। এখন জমির ভাই খুব আশার কথা বলেছেন, আমিও মাঝে মাঝে খুব নিজেও বলি যে আমি আশাবাদী যে এইটা হবে এইটা হবে, কিন্তু কর্মকাণ্ড স্টেক হোল্ডারদের যা দেখা যাচ্ছে আর তাতে করে যে অন্য কেউ আগামী নির্বাচনে অংশগ্রহণ করুক, আমার মনে হয় সেটা চাওয়ার একটা ঘাটতি আমি লক্ষ্য করছি। সেই কারণে মাঝে মাঝে আশা করলেও আমি আশাহত হয়ে যাই। এবং এখন সর্বশেষ যেটা নিয়ে আমরা এখন আলোচনা করতে পারছি, এটা হচ্ছে আরো ডেঞ্জারাস পজিশন। কাজেই আমি আর এর বেশি কিছু বলতে চাই না, তবে আমি একটা কথা বলতে চাই যে এই দেশটাকে আমরা সবাই ভালোবাসি। এই দেশ ওই যে 7ই মার্চের ভাষণের কথা বললেন, একটা রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে, যুদ্ধের মাধ্যমে বহু লোকের জীবনের বিনিময়ে এই দেশটা স্বাধীন হয়েছে আর কি। তো এই স্বাধীনতার দেশে যে এইরকম অবস্থার জন্য কি বাংলাদেশের এই আপামর জনগণ দিনের পর দিন যুদ্ধ করেছে? মোটেও না। তারা চিন্তা করেছিল যে এখানে ওইরকম দায়বদ্ধতা থাকবে, গণতন্ত্র থাকবে, মানুষের ভোটের অধিকার থাকবে, বাঁচার অধিকার থাকবে, সব কিছু সভা সমাবেশ করার অধিকার থাকবে। এই জন্য তো আপনার এই দেশটা স্বাধীন হয় নাই। একজনে সোহরাওয়ার্দী উদ্যানে সভা করবে, আর এক দল সভা করার জন্য পারমিশন পাইলেও চাইলেও পাইবে না। সেই জন্য আমার খুব মানে কষ্ট হয়, ব্যথা হয়।